কারণ ওর কাজ ছিল 14টা, আর একটা 15টা, এ তো আর এক কাঠি বেশি, তার মানে এ শয়তানের উপরে হবে। আবু জেহেলকে যদি জিজ্ঞাসা করা হতো যে এই যে আকাশ জমিন সূর্য চন্দ্র কে বানিয়েছে, আবু জেহেল কার নাম বলতো বলেন তো? নাকি ও কোনোদিন বলেছে যে না মা দুর্গা? বলেন তো এর কাজ কারবার আবু জেহেলের চাইতেও খারাপ। আবু জেহেল যে আল্লাহর নাম বলতো এটা কোরআনে আছে, প্রায় 8 জায়গায় আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লা ইয়াকুলুন্নাল্লাহ ফাআন্না তুফাকুন। আমি এক জায়গায় বললাম, এরকম 8টা জায়গায় পুরা কোরআনে আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি যদি আবু জেহেলকেও জিজ্ঞাসা করেন, এখানে যদি হোম আছে জমির, এটা এখানে আলেম যারা আছে তারা জানবেন, আল্লাহ আবু জেহেলের নামটা সরাসরি কোরআনে দেয়নি, ইনডাইরেক্ট দিয়েছেন। একজনের নাম সরাসরি দিয়েছেন, তার নাম আবু লাহাব। এ লোকটা আপনজন হওয়ার পরে এত বেশি কষ্ট দিয়েছিল, আল্লাহর আরশ পর্যন্ত তার উপরে কেঁপে গিয়েছে। আবু জেহেল আপন চাচা না, ও গ্রাম সম্পর্কে চাচা ছিল। এখান থেকে একটা মাসলা বের হয়, আপনজন যারা, এরা যদি কষ্ট দেয় ইসলামের কারণে, ওটা কিন্তু দাগ কেটে থাকে। কথা বুঝতেছে? আপনজন যদি বেশি কষ্ট দেয় ইসলামের কারণে, আল্লাহর কারণে, ওটা কিন্তু আল্লাহ মুছে দেয় না, ওটা দাগ কেটে থাকে। আবু জেহেল কষ্ট দেয়নি তা না, ও বহু কষ্ট রসুলকে দিয়েছে, কিন্তু ও আপন না, গ্রামের চাচা। আপন যেটা, আপন রক্ত যেটা, আবু লাহাব এও কষ্ট দিয়েছিল। আল্লাহ এত বেশি রাগ করেছেন, তার নামে একটা সূরাই নাযিল করে দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ তাব্বাত ইয়াদুন দিতে পারতেন, তাব্বাত ইয়াদা দিয়ে বচন দিয়েছেন। শব্দটা তাব্বাত ইয়াদা নিয়েছিল, তাকতের কারণে নুনটা পড়ে গেছে। রব্বুল আলামিন জানাতে চেয়েছেন, আবু লাহাব কিন্তু এক হাত দিয়ে নবীজিকে পাথর নিক্ষেপ করেছিল। আল্লাহ এক হাত ধ্বংস না করে দুই হাতই ধ্বংস করে দিয়েছেন কেন? একটু ভালো করে শুনবেন, 5 মিনিট শোনেন, একেবারে নিস্তব্ধ হয়ে এদিকে তাকিয়ে থাকবেন। আল্লাহ দুই বচন দিয়ে ওর দুই হাত ধ্বংস করে দিয়েছেন এই জন্যে, কারণ আবু লাহাব যখন এক হাত দিয়ে পাথর নিক্ষেপ করে, এই হাতও নড়াচড়া করেছিল। কি আপনি এখান থেকে একটা কিছু তুলে এভাবে নিক্ষেপ করেন, দেখেন এই হাত নড়বে।
আল্লাহ জানাতে চেয়েছেন যদি ওই এক হাত দিয়ে নিক্ষেপ করেছিল, কিন্তু হাত এইটাও তো একটু সাপোর্ট দিয়েছে। কিয়ামত পর্যন্ত নবীর বিরুদ্ধে যারা অবস্থান নেবে, ডান হাতের মতো শক্তি দিয়ে বাম হাতের মতো যারা পেছন দরজা দিয়ে নাড়াচাড়া দেবেন, তাদেরকেও আল্লাহ রাখবে না দুনিয়ায়, তাদেরকেও ধ্বংস করবে। 15.5 বছরে আপনি অনেক কিছু করেছেন ডান হাতের শক্তির দ্বারা, ক্ষমতার দ্বারা, পাওয়ারের, আইনের দ্বারা, কিন্তু বাম হাতে দেখেছি আমরা অনেকেই পেছন দরজা দিয়ে শুধু নাড়া চাড়া দিয়েছে, আল্লাহ তাদেরকেও ছাড়ে নাই। এই যে কালামানিক, কি কথা বলেন না? প্রশ্ন আসতে পারবো আবার নবীকে কবে গালি দিল? আরে ভাই, নবীকে দেয়নি, নবীর ওয়ারিসদেরকে দিয়েছে। 116 জনের টার্গেট করেছিল ওই শয়তান, আমার নামও দিয়েছিল। তাহলে বুঝতে হবে যে আমার নাম যদি ঢুকিয়ে দেয় 116 জনের ভেতরে, ও আমাকেও নবীর ওয়ারিস মনে করত। এই কথা বলেন না। 116 জনের টার্গেট যারা করতে পারে, নবী নেই, নবীর উত্তরাধিকারী ওয়ারিস নায়েবে রাসূল, তাদেরকে যারা টার্গেট করেছিল তো ওরা যারা পালিয়েছে, কিন্তু এরা শুধু আইনে, আদালতে, প্রশাসনে বিভিন্ন জায়গায় শুধু নাড়া চাড়া দিত পেছন দরজা দিয়ে। আর একজন আছে মুরগি কবির, কবির ওর নাম রাখা ঠিক না, কবির আল্লাহর নাম, ওর নাম মুরগি চোর দেওয়া যায়। কি কথা বলে না কেন? আর আমি স্পষ্ট বলছি, 8 সাল থেকে 24 সাল পর্যন্ত যারা নির্বাচনের মাধ্যমে প্রশাসন করে নির্বাচিত হয়েছে, এটা তো নির্বাচন বলা যায় না। এক কথা বলে না কেন? তারা যদি কোনো পোস্টারে, পেপারে, কোনো জায়গায় যদি লেখে সাবেক এমপি, সাবেক মন্ত্রী, দাঁত খুলে ফেলবে। কিসের সাবেক মন্ত্রী আপনি, সাবেক এমপি? আপনারা তো ভোটই পাননি, আমরা তো ভোট দিতে পারিনি। পেপারে আপনি সর্বোচ্চ পোস্টারে লিখতে পারেন সাবেক চোর, এতটুকু লেখা যায় আছে। যেহেতু চুরি করেছেন সত্যি কথা, ডাকাতি করেছেন নাই লিখে দেবেন সাবেক ডাকাত। মানুষ যেন সামনে এই বংশে বিয়ে দিতে হলে চিন্তা করে না, এই বংশে ডাকাত ছিল। আমি আর নিচে নামলাম না, অত অপমান করা ঠিক না। কি ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। সূরা আলে ইমরানে আল্লাহ জানিয়েছেন, ওদেরকে আমি ওর পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে গেছে, ওদেরকে এত অপমান করেছি, কলার পাতা শুইয়েছে। এই কালামানিক কলা পাতা শুয়েছিল না, ওর বিচি পর্যন্ত উড়ে গেছে। হ্যাঁ, একটা নেই। এখন ওদের সংসার হবে কি করে আল্লাহ জানে। ওর বউ দেখেন কদিন পর আল্লাহ রাস্তা চলে যাবে। শয়তানকে আর কত নিচে নামাবে আল্লাহ বলে। এই জন্য আবু লাহাব ছিল আপন চাচা, আবু জেহেল গ্রাম সম্পর্কের চাচা। আজ বাংলাদেশে আমরা আপন জনের দ্বারা যাদেরকে আপন মনে করতাম এরা আমাদেরকে বহু কষ্ট দিয়েছে। এই জন্যই তো আল্লাহ ছাড়েনি, কারণ আপন জনের দ্বারা কষ্ট পেলে ওটা ভোলা কঠিন হয়ে যায়। কথা বলে না কেন? আর বাইরের লোকজন যদি একটু কষ্ট দেয়ও তত কিছু মনে হয় না। আপনারা আপন মানুষ, আপনাদেরকে আমরা কেউ আপা বলতাম, কেউ ভাবি বলতাম, কেউ কন্যা বলতাম। রংপুর বিভাগে যাবেন সবাই একচটিয়া বলে ভাবি, কারণ ওই বিভাগে বিয়ে হয়েছে। কথা বলছে না কেন? চট্টগ্রাম এলাকায় আসলে হয়তো আপনারা কন্যা বলে ডাকতেন, কি মানুষ কন্যা লেখা থাকতো না? বিভিন্ন জেলায় গেলে এগুলো দেখা যায়, কেউ কন্যা, কেউ আপা, কেউ ভাবি। এত আপনজন আপনি এত কষ্ট দিতে পারলেন? আলেমদেরকে নিয়ে জেলখানার ভেতরে পর্যন্ত যদি মুসলমান কারারক্ষী মুসলমান জেলার সোফার দিত না, এমন এমন মানুষকে দিয়েছে ও আল্লাহ বিশ্বাস করে না। দেবদুলাল, সুব্রত বালা, চণ্ডী কুমার, কুমার দাস, যা বলছে সবই তো আল্লাহর ওলির নাম।